Welcome to my YouTube channel. বন্ধুরা, আমাদের দরকারি নথিপত্র যেমন পাসওয়ার্ড, সেটা ইমেল আইডি পাসওয়ার্ড হোক, ব্যাঙ্ক অ্যাকাউন্টের পাসওয়ার্ড হোক, এটিএমের পাসওয়ার্ড হোক, ফেসবুকের পাসওয়ার্ড হোক, এগুলি খুবই দরকারি জিনিস। তাই এগুলিকে প্রাইভেসিতে রাখতে হয়। আর আমরা সেগুলিকে প্রাইভেসিতে রাখতে গিয়ে আমরা নোটপ্যাডের ব্যবহার করি। কিন্তু একবার চিন্তা করে দেখুন তো, যদি আপনার মোবাইল যদি হ্যাক হয়ে যায় তাহলে আপনাদের সব নথিপত্র অন্যের কাছে চলে যাবে। আপনারা খুব সহজেই এটাকে প্রাইভেসির মাধ্যমে রাখতে পারেন, সেটা হচ্ছে আপনাদের মোবাইলেই WhatsApp এর মাধ্যমে। সেটা আমি আপনাদের দেখাবো। প্রথমে আপনি আপনার মোবাইলের যে WhatsApp আছে সেখানে চলে যাবেন। সেখানে গিয়ে যে কন্ট্যাক্ট আছে এখানে প্রেস করবেন এবং সার্চ বক্সে আপনি সার্চ করবেন ইউ বলে, এবং উপরে শো করবে মেসেজ your self, ওখানে আপনি ক্লিক করবেন এবং ওখানে ক্লিক করে দেখবেন যে ওখানে আপনি যাই টাইপ করবেন ওখানে শো করাবে। এবং এটাকে কি করে আপনি পাসওয়ার্ডের মাধ্যমে রাখতে পারবেন, আপনার যে নাম্বার শো করছে ওখানে প্রেস করবেন, ওখানে প্রেস করার মাত্রই আপনার কাছে শো করবে চ্যাট লক, ওটাকে আপনি এনেবল করে দেবেন। আপনার কাছ থেকে ফিঙ্গারপ্রিন্ট চাইবে, দিয়ে দেবেন, ব্যাস হয়ে গেল আপনার ফিঙ্গারপ্রিন্ট। এবার আপনি চেক করবেন যে ওটা সঠিক হয়েছে কি না। সার্চ করবেন, মেসেজ বক্সে যাবেন, ওখানে মেসেজ your সেলফের ক্লিক করবেন, দেখেন এবার যাই করবেন ফিঙ্গারপ্রিন্ট চাইবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে যাবেন।